আছেন। আপনারা হয়তোবা ইতিমধ্যে জানেন যে পৃথিবীর মানচিত্র থেকে ফিলিস্তিন অনেকটাই মুছে যাওয়ার পথে আর কি করা। তো এই ভিডিও আশা করি সারা বিশ্বে ইউটিউবের মাঝে, ফেসবুকের মাধ্যমে সারা বিশ্বে যাবে। বর্তমান যুগে মুসলমান বিশ্ব আজকে একটা ঈদ পালন করবে আর কি করে, আমার যতটুকু ধারণা আর কি করা, কারণ তারা প্যালেস্টাইনকে তারা রক্ষা করতে পারে নাই। এর মধ্যে তাদের কোনো ইচ্ছা আকাঙ্ক্ষা আমি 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 দেখতে পাই নাই। আমি কারো বিশেষ করে আরব বিশ্ব তাদেরকে মুসলমানদের মধ্যে কোনো মানে মুসলমানদের প্রতি কোনো সিম্পিথি আসলে দেখতে পাইনি। আল্লাহ আল্লাহ রাসুল তাদেরকে অনেক কিছু দিয়ে গেছে, তেল বলেন, গ্যাস বলেন, স্বর্ণ বলেন, আরও অনেক কিছু, সব কিছু দিয়ে গেছে। বাট তারা আসলে মানুষ হতে পারে নাই আর কি করে। হয়তোবা তারা মুসলিম, আমি জানি না, মানে মুসলমান হওয়ার আগে আসলে আপনাকে মানুষ হতে হবে। মুসলমান হওয়ার আগে আপনাকে অবশ্যই মুসলমান হওয়ার আগে আপনাকে অবশ্যই মানুষ হতে হবে, তারপরে আপনি মুসলিম। যদি আপনি মানুষই না হন, আপনি কিভাবে মুসলিম? আপনি জীবজন্তু, আপনাকে মুসলমান হতে হবে না। মানুষ হলে মুসলমান হইতেন, আপনারা তো মানুষ না। আরব বিশ্বের গালফের যারা আছে, শালি সারাদিন খালি দাড়ি হাতাবে, ঠিক আছে, নারী নিয়ে মজা করবে, মদ নিয়ে মজা করবে, ঠিক আছে, তো তাদের তো আর কোনো কাজ নাই। তো আপনি আপনারা কি বলতে পারেন এই বর্তমান বিশ্বের মধ্যে মুসলমানদের কাজটা কি? তাদের কোনো কাজ নেই। তাদের একটা তাদের কয়েকটা কাজ, এক নারী, মদ, জুয়া, এইগুলোই তাদের কাজ। আর আর মুসলমানদের রক্ত। সৌদি, দুবাই, কাতার সবাই তো পয়সাওয়ালা, বা তাদের অবদান কি মুসলমানদের জন্য? তাদের অবদান কি? আল্লাহ আল্লাহ রাসুলের দোয়া তারা যে এত কিছু পাইছে, যেটার উপরে মানে ভিত্তি প্রস্তর করে তারা এখনও চলতেছে। যেই তেল গ্যাস বিক্রি করে তারা আজকে খুরমা খাজুর খাচ্ছে, আজকে খাসি খাচ্ছে, আয়েসি জীবনযাপন করতেছে। তাদের থেকে আপনারা কি এক্সপেক্ট করেন? আমি কখনো এক্সপেক্ট করি না। আমি ছোটোকাল থেকেই মিডল ইস্টের বিপক্ষে। আমার জীবনের আমি জানি না আমি কত বছর বাঁচবো, তারপর আমার কাছে মনে হয় যে তিন ভাগের দুই ভাগ আমার জীবন শেষ, আর এক ভাগ বাকি আছে। তারপর আমি বলবো আমি সবসময় মিডল ইস্টের বিপক্ষে ছিলাম, আজকেও আছি, আগামীও থাকবো, এবং যত বছর বেঁচে থাকবো অত বছর আমি মিডল ইস্টের বিপক্ষে থাকবো। আমি কখনো এই সমস্ত ডিজিটাল মুসলমান খাজুর খাওয়া মুসলমান কখনো বলি না। যদি আপনারা প্যালেস্টাইনকে ভালোবেসে থাকেন, এক বছরের জন্য আপনারা হজ করে দেন, দেখবেন যে সৌদির অর্থনীতি কোথায় এসে পড়ে।
এই সৌদি এই উমরা হজের মাধ্যমে যে টাকা কামাই করতেছে, এগুলোতে তারা ভোগ বিলাসী করতেছে। তারা মুসলমানদের পাশে দাঁড়ায় নাই, দাঁড়াবেও না, লিখে রাখেন। দুনিয়াতে এত সমস্যা হয়েছে, কোনোদিন শুনছেন সৌদিয়ানরা পাশে এসে দাঁড়াতে? কখনো শুনবেনও না। তারা করেও নাই, কখনো করবেও না। এটাই মুসলমানদের চরিত্র, মানে বর্তমান ডিজিটাল মুসলমানদের চরিত্র। আগের মুসলমান দেখেন আর বর্তমান মুসলমান দেখেন, আকাশ আর জমিন পার্থক্য। আমরা যা দেখতে পাইতেছি মুসলমানদের যে চরিত্র, এটা কিন্তু অরিজিন মুসলমানের চরিত্র না। মুসলমান বলতে গেলে এখনকার অরিজিনাল মুসলমান নাই আর, সব ডিজিটাল মুসলমান, সব ইহুদি নাসারাদের যে এই সিলেবাস দেয়, ওই সিলেবাসের মুসলমান তারা। তারা অরিজিনাল মুসলমান না। ভয় করেন এক আল্লাহকে, আল্লাহ ছাড়া আমাদের কেউ নাই। সৌদি থেকে এই ফতুয়া দিব ওই ফতুয়া দিব, এগুলো ফলো করবেন না। কোরআন পড়েন, কোরআন বাংলায় তর্জমা করেন, কোরআন সব কিছু আছে। সৌদি এই স্টাইলে নামাজ পড়ে দেখে যে আমাদের এই স্টাইলে নামাজ পড়তে হবে, আমি এটা কোনোদিন একমত না। আমি তখন একমত হতে পারতাম যখনকার সৌদিয়ানরা যদি প্যালেস্টাইনের পক্ষে দাঁড়াইতো, প্যালেস্টাইনের পক্ষে ওয়ান মিনিটের একটা স্পিচ দিত, তারা দেয় নাই। তাহলে আমি কিভাবে বুঝবো তারা মুসলমান? এটা উত্তর দিয়ে না আমাকে।